নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের recipe chicken pizza. Yeast micro oven ছাড়াই গ্যাসের ওভেনে কড়াইতে চিকেন পিৎজা আপনাদেরকে বানিয়ে দেখাবো। অনেক টাকা দিয়ে দোকান থেকে না কিনে কম খরচে বাড়িতেই আপনারা একদম দোকানের মতো পারফেক্ট চিকেন পিৎজা বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন পিৎজা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি মেজারিং কাপের 3 কাপ ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর বড় চামচের 2 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এর টেস্টটা খুবই ভালো হবে। এবার দিচ্ছি বড় চামচের 1 চামচ বেকিং পাউডার আর ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা বা বেকিং সোডা। খাবার সোডাটা এখানে খুব বেশি দিলে কিন্তু হবে না। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা পিৎজাটাকে নরম তুলতুলে করতে আর ফুলে উঠতে সাহায্য করবে। এবার এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। তো আমি এইখানে বড় চামচের 10 চামচের মতো টক দই নিয়েছি। প্রথমে 5 চামচ টক দই এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই টক দইটাকে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। তারপর বাকি টক দইটা এর মধ্যে দেব। এই সময় একটা টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, টক দইটা রুম টেম্পারেচারে থাকবে এই রকম অবস্থাতেই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট ঠান্ডা টক দই এর মধ্যে দিলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, টক দই দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি আর এই রকম তৈরি হয়েছে। এবার আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এবার উষ্ণ গরম জল অল্প পরিমাণে ময়দার মধ্যে দিয়ে দিলাম। এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর একটা নরম করে ডো তৈরি করব। এই ডোটা আমি তৈরি করে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন এই ডোটা কিন্তু হাতের মধ্যে আটকিয়ে যাচ্ছে। এই রকম নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। এবার তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। আর তেল দেওয়ার কারণে ডোটা মোলায়েম তৈরি হবে আর হাতের মধ্যে যে আটকিয়ে যাচ্ছিল সেটাও আর আটকিয়ে যাবে না।
তো খুব ভালো করে ডোটাকে আমি মেখে নিয়েছি আর এই রকম মোলায়েম আর নরম একটা ডো তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই ডোয়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটা খুব ভালো করে চারিদিকে লাগাতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যেই ডোটা খুব ভালো মতো ফুলে উঠবে। আর আপনাদের কাছে সময় বেশি থাকলে তখন আপনারা বেশি সময় পর্যন্ত ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে পারবেন। তো এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর আমি এইখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে এইরকম ছোট পিস করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ গ্রেট করা আদা আর রসুন। আর এরপর দিচ্ছি 1 চামচ ভিনিগার। এবার এই সব মশলাগুলোকে চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা উপকরণ ভালোভাবে চিকেনের গায়ে লেগে যাবে। তো আমি সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা এখন আমার তৈরি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে চিকেনটাকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। 2 মিনিট চিকেনটাকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, চিকেনটা রান্না করার সময় কোনোভাবেই জল ব্যবহার করবেন না। চিকেনের মধ্যে থেকে যে জলটা বের হবে সেটা দিয়েই চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। চিকেনটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। 7 থেকে 8 মিনিট সময় লেগেছে চিকেনটা রান্না হতে। এখন কড়ার মধ্যে থেকে চিকেনটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই চিকেনটাকে এখন আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। চিকেন পিৎজাটা আমি গ্যাসের ওভেনে কড়াইতে তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 প্যাকেট লবণ, আর লবণটাকে এইভাবে সমান করে চাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 10 মিনিট এই লবণটাকে গরম করে নেব। আর এই কাজটা আগেই করে নিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট লবণটাকে আমি গরম করে নেব। এবার দেখুন বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে। আমি যে ময়দা ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর এটা আগের তুলনায় এখন অনেকটাই ফুলে উঠেছে। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আমি এইখানে বড় সাইজের 3টে লেচি তৈরি করেছি। এবার পিৎজাটা তৈরি করার জন্য আমি এইখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, এই ধরনের প্লেট প্রায় সকলের ঘরেই থাকে, তো সেই কারণে আমি এইখানে এই ধরনের প্লেটই ব্যবহার করেছি। তেলটা খুব ভালো করে প্লেটের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার একটা লেচি এর মধ্যে থেকে নিয়ে নিয়েছি আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে বেলে নেব। আর এটা বেলার সময় কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, মোটা করে বেলে নিতে হবে। আর এটা বেলার সময় শুকনো ময়দা ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এটা বেলা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন কতটা মোটা করে বেলেছি। এই রকম মোটা করেই এটাকে বেলতে হবে। এবার তেল লাগিয়ে রাখা প্লেটটা আমি নিয়ে নিয়েছি। এবার এই রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে ধারগুলোকে একটু উঁচু করে দিতে হবে আর মাঝখানে একটা গর্ত তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই রুটিটাকে আমি ফুটো করে দিচ্ছি। ফুটো করে দিলে পিৎজাটা তৈরি হবার সময় ফুলে উঠবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা সস। এই পিৎজা সসটা আমি বাড়িতে তৈরি করেছি। বাড়িতে কিভাবে পিৎজা সস তৈরি করবেন সেই রেসিপিটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেব। পিৎজা সসটা লাগানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ, আর চিজটাকে গ্রেট করে আমি এখানে দিয়েছি। বন্ধুরা, আমি এইখানে মজারেলা চিজ ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যে চিজ থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। এবার যে চিকেনটা আমি আগে রান্না করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি, সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর আপনারা যতটা সবজি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার উপর থেকে আরও একটু চিজ গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনাদের যদি এই চিকেন পিৎজা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরিগ্যানো। আর এই যে ধারের অংশটা রয়েছে এর মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে দিলে এই ধারগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে। এই পিৎজাটা এখন বেক করার জন্য সম্পূর্ণ তৈরি। এবার দেখুন বন্ধুরা, আমি হাই ফ্লেমে রেখে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। কড়াটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়া ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আর এই কাজটা সাবধানেই করবেন, কারণ কড়াটা এখন খুবই গরম রয়েছে। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই পিৎজার প্লেটটাকে আমি বসিয়ে দিলাম। এবার কড়াটাকে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 15 মিনিট এই চিকেন পিৎজাটাকে আমি বেক করে নেব। তো এখন 15 মিনিট হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে 15 মিনিট পিৎজাটাকে বেক করে নিয়েছি। এবার কড়া ঢাকনাটা আমি খুলে নিলাম। তৈরি হয়ে গেল চিকেন পিৎজা। আর পিৎজাটা কিন্তু খুবই সুন্দর তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন একদম দোকানের মতো। এবার কড়ার মধ্যে থেকে এই চিকেন পিৎজাটাকে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম দোকানের মতো চিকেন পিৎজা বাড়িতে কিভাবে তৈরি করবেন। পিৎজাটা আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে। আর দেখে বুঝতেই পারছেন এটা নিচে থেকেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে আমার এই রেসিপিটা ফলো করে চিকেন পিৎজা অবশ্যই একবার তৈরি করবেন। আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।